আমরা খবর গেছে, চেয়ারম্যান তো সকাল থেকে খবর পেয়েছে, চেয়ারম্যান তো সকাল থেকে খবর পেয়েছে, আসেনি কেন? আসেনি কেন? সব খবর গেছে, সবাই খবর দিয়েছে, কেউ যদি না আসে তাহলে আমাদের দোষ নয়। আমরা খবর এখন কাউন্সিলর তাহলে কি করে বললো? না না, কাউন্সিলর তাহলে
যখন খবর পেয়েছি তখন এসেছি।
হ্যাঁ, ঠিক আছে, আপনাদের কোনো দোষ নেই। আপনারা যখন খবর পেয়েছেন এসেছেন, ঠিক আছে।
ধৈর্য ধরুন।
যখন খবর পেয়েছেন এসেছেন, ঠিক আছে।
আরে এমনি টাকা খাইছে, আরে এমনি টাকা খাইছে।
ম্যানেজার আজকে রান্না ছিল, তখন না বলে দিয়েছে, দিকে অন্য লোকজন।
আপনি তুলে দেন, আপনি তুলুন। বাবু বলছেন কথাগুলো তুলে
আপনাদের এখানে কাউন্সিলর আছে, ইয়ে আছে।
ঠিক
তালা খুলে দিন।
আমরা ভোট দিয়েছি।
হ্যাঁ, ওনাকে বলুন, এভাবে একটা মানুষকে তালা
কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে বলছে, আমি কালকে রাত্রে বাড়িতে শুনতে পেয়েছি যে আমাদের এই গ্রামের যে 1 টাকা বই, যে ক্ষুদ্র সঞ্চয় বই, সেই বইতে যে মিড ডে মিলে যে রান্না হয় স্কুলে, ওই স্কুলে মানে যারা রান্না করে, মানে আমাদের নিয়ম আছে যে প্রতি মাসে তিনজন করে চেঞ্জ হয়। তো এবারে শুনলাম কালকে হঠাৎ তিনজন বর্তমান পার্মানেন্ট হয়ে গেছে। হ্যাঁ, তো কালকে আমার স্বামী বলল যে কালকে সবাই গিয়ে স্কুলে নাকি ঘেরাও হবে। তো এই জন্য সকালবেলা আমি কী করেছি, চলে এসেছি স্কুলে, বাচ্চাকে ছাড়তে এসেছি। এসে যখন দেখি দু চারজন মহিলা আছে, তিনজন দেখেছি ভিতরে রান্না বান্না করছে। তো আমি বললাম, তোমরা এখানটায় থাকো, আমি বাড়িতে গিয়ে আরও আমাদের গ্রুপের যে যতজন আছে তাদেরকে ডেকে নিয়ে আসছি। তো আমি গিয়ে এসেছি, এসে যখন দেখি মানে অনেকজন দাঁড়িয়ে আছে, যে আমরা তখন অনেকজন বলে সিদ্ধান্ত নিলাম যে আমরা আজকে কি করব, এ তিনজন যে পার্মানেন্ট হয়েছে ওদেরকে রান্না করতে দিব না। হ্যাঁ, আমার অন্যজন তিনজন মিলে রান্না বান্না করবে, কিন্তু আমাদের আমি তাদেরকে নিব না।
কিন্তু আমাদের গ্রুপে কাউকে জানাইনি।
দিয়ে আমরা ঢুকে গেছি ভিতরে, মানে রান্নাশালে ঢুকে গেছি। ঢুকে গিয়ে বালতিটা নিয়েছি, রান্না করবো। দিয়ে এসে অন্য রুমে এসে চাল নিব বলে ওজন করতে গেছি।
স্যার দিল না।
দিয়ে তখন আর একজন মহিলা বললো, সে দিদিটা বললো যে কতজনের রান্না হবে, চালের হিসাবটা নিতে হবে। হেড স্যারের কাছে গেছি, হেড স্যারকে বললাম যে চালের হিসাবটা দিন।
হেড স্যার বলে দিতে হবে না, না পরে দেরি আছে।
স্যার বললেন একটু থামুন, একটু দেরি করুন, একটু ধৈর্য ধরুন, এরকম বললেন হেড স্যার। তখন আবার হেড স্যার বললেন যে যে তিনজন দুজন রান্না করছে তাদেরকে ডেকে নিয়ে আসুন। তো তাদেরকে ডাকতে আসা হলো, তো তারা তো যাচ্ছেন। তারপরে একজন দিদিমণিকে বললেন হেড স্যার, তো হেড স্যার দিদিমণিকে বলতে তারা তার গেছে। তারা তার যে গেছে, তারা তার কী করেছে, যে জল ঢেলে যে রান্না বসিয়েছিল, তারা চাপিয়েছিল, সে গরম জলটা করছিল, সে জল টল ফেলে দিয়ে, হ্যাঁ, বাসন কুসন গুছিয়ে দিয়ে তালা মেরে দিয়ে নিয়ে গিয়ে হেড স্যারকে দিল।
গরম জল করছিল, বাসন কুসন গুছিয়ে দিল। হেড স্যার বললো,
তারপরে হেড স্যার তার আমার মানে অস্বীকার করলো। কি অস্বীকার করলো?
বলছে আমরা মেরে দিয়েছি, আমরা মেরে দিয়েছি চাবিটা।
বলেছে যে আমরাই চাবি মেরে দিয়েছি। এই হচ্ছে আমার কথা। আমার কথা হচ্ছে আজকে রান্নাটা বন্ধ হলো কেন? আমরা তো বলেছিলাম আজকে রান্নাটা করে খাওয়াবো বাচ্চাদের, আমরা তো করতাম তিনজন রান্নাটা, না কেন করলো?
তাদেরকে বের করে দিয়ে আমরা রান্না
কেন বাচ্চারা একটা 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 করে নাস্তা খেয়ে বাড়িতে যাবে?
আপনার নাম?
রিঙ্কু গিরি, বাড়ি জগন্নাথ।
বাড়ি?
এতে মোটামুটি গ্রুপ ওয়াইজ রান্না করে।
মূলত অভিযোগ হচ্ছে আপনি দলবাজি করছেন গ্রুপের এবং টাকা নয়ছয় করেছেন, অভিযোগ তুলছে গ্রুপের একাংশের মহিলারা, কি বলবেন?
আমি কিন্তু এর মধ্যে কোনো কিছু নেই, আমার কাছে কেউ খবর নিয়েও আসেনি, এই ব্যাপারে কোনো কিছু আমার কাছে কিছু বলেও নি। আর প্রত্যেকটি মেম্বার যারা রান্না করেছে ওদেরকে আমি যথারীতি পেমেন্ট দিয়েছি, টাকা পেমেন্ট দিয়ে দিয়েছি। আমার যেহেতু আমার আগে অ্যাকাউন্টে ঢুকতো, এখন আমি টাকা অ্যাকাউন্টটাকে ট্রান্সফার করে দিয়েছি তিনজনের হেডে। তো এখন আমি আর ওতে অ্যাকাউন্টে করি না, তবুও ওদেরকে আমি চালাই, হ্যাঁ, কীভাবে ওরা কী কাজ করছে না করছে ইয়ে করি।
এই টাকা নয়ছয় যে গ্রুপবাজি করছেন, আপনি আপনার মনের মতো করে রান্নারদের পাঠাচ্ছেন, আপনার সমস্ত বাড়ির সবাইকে চাকরি করিয়ে দিয়েছেন, অভিযোগ তুলছে
আমার বাড়িতে কে চাকরি করেছে ওইটা প্রমাণ দিতে বলুন, কে চাকরি পেয়েছে। সেলফ হেল্প গ্রুপের মেয়েরা প্রত্যেকের বাড়িতে যেমনভাবে কাজ করছে, আমার বাড়িতেও আমার মেয়েরাও, আমার বৌমা একটা সেলফ হেল্প গ্রুপেও আছে। সেলফ হেল্প গ্রুপে থাকলে কি ওরা চাকরি করা হয়? আপনারা বলুন, সেলফ হেল্প গ্রুপে মেয়েরা কি চাকরি করছে? আমি তো এখানে 42টা গ্রুপ খুলেছি, 42টার গ্রুপে আমাদের মেয়েরা কতজন মেয়ে হয় আপনি হিসাব করুন। তাহলে সেই মেয়েদেরকে কি আমি প্রত্যেককে চাকরি দিয়েছি? সেই রকমই আমার বাড়িতেও একজন মেয়ে আমার বাড়িতেও কাজ করছি, বৌমা হিসাবে, সেও একজন পদাধিকারী হিসাবে আছে, অপারেটর হিসাবে কাজ করছি। তাহলে তাকে কি চাকরি দেওয়া বলে? আমি তো আজকে সিডিএসের মেম্বার হিসাবে 24 বছর কাজ করছি, আমি কি বলে আমার চাকরি পার্মানেন্ট হয়ে গেছে? আপনি জিজ্ঞাসা করুন তো, আমি 42টা গ্রুপকে ডাকতে বলছি, আপনারা সবাই থেকে ওগুলাকে দেখাশোনা করে বলুন, ওরা বলুক যে আমার চাকরি পার্মানেন্ট হয়ে গেছে, আমি কত টাকা বেতন পাই, কি করি, ওরা বলবে।
যে।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।